আর আল্লাহ বলেছেন কোরআনে হাকিমে, যে গান দাখল হবে সেই জাহান্নামে যাবে। চুপ। আমি দেড় লাখ টাকা দিয়ে আমি এসেছি। যে সুদ খাবে ঝুট খাবে সেই যৌতুকে পড়বে শালা। একটা খবর আর দুই দিক থেকে মাটি আমল করে চাপবে, একদিন বলবি মিনহা খালাক রাখুম অফিয়া নুদুকুম অমিন মানুকুম। কষ্ট দিবে দিবে। আল্লাহর কাছে যে কসম করবে জান্নাতে সেই ক্ষীরা শসা শরবত খেতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে দেড় লাখ টাকা এনেছে, বক্তারা এসেছে, আসবে। আমি একটা বক্তা, দোয়া করি তুমি রহম করো, মাফ করো, যাই বলুক আল্লাহ, যারা হিরণখোর হোক বেদবি হোক তারাই একদিন জাহান্নামে যাবে। যে আগুন দিয়ে খেলা করে, যে আগুন খায়, সেই জাহান্নামে ডুবাবে ডুবাবে।
ছবি তুললে একটা
একদিন ডুবাবেই। আমার আল্লাহ ছাড়া আর কেউ কোনো বলতে পারবে না। আমি সেই গোলাম হয়েছি। কার? আল্লাহর গোলাম হয়েছি। আল্লাহর এই দুনিয়াতে এসেছি। চুপ। আমি দেড় লাখ টাকা দিয়ে আমি এসেছি। আমার কথা, আমার আল্লাহর কথা, আমার আল্লাহ জানে একদিন
আজিম ভাইকে ফোনটা দেন, আজিম ভাইকে।
কিয়ামত হবে হবে। কে ঠিক বলেছি কিনা? একদিন জাহান্নাম হবে হবে। সেই জাহান্নাম রিপোর্ট আল্লাহ দেখিয়ে দেবে।
এই ছড়া দে।
সেই জাহান্নাম আকে পরকাল আকে জান্নাত একদিন দেখিয়ে দিবে রে।
কবরের মাঝখানে
কবর একটা কবর আর দুই দিক থেকে মাটি আমল করে চাপবে, একদিন বলবি মিনহা খালাক রাখুম অফিয়া নুদুকুম অমিন মানুকুম।
কষ্ট দিবেই দিবে, আল্লাহ ছাড়া আর কেউ নাই। বলো নারায়ণ তাকবীর। আমার আল্লাহর কোরআন কোনো মিথ্যা নয়।
হুজুর শেষ করে দেন, এখন শেষ করে দেন।
আমার আল্লাহ বলেছেন কোরআনে হাকিমে, যে গান দাখল হবে সেই জাহান্নামে যাবে, আর যে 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 সুদ খাবে ঝুট খাবে সেই দোজখে পড়বে।
এই যে জালসা দেখবে,
শালা কিসের শালা কিসের কালা? চুপ, একদম চুপ।
বন্ধু শেষ করে দাও, শেষ করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও।
শেষ করে দেন
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে এসো, তখন বসো তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধু।
ঠিক আছে,
হুজুর, শেষ করে দেন।
আপনি এই দিক থেকে করেন,
হ্যাঁ এদিক থেকে ওরাকে নিব, দর্শক নিব না।
এদিক থেকে ভালো হবে, এদিক থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হুজুর শেষ করে দেন।
দোয়া বলবো, ঠিক আছে। তো আমার কথা রাখবেন সবাই। আমার এই কোরআনে কি আমার এই আল্লাহর কোরআনে কে কসম করবে বলো সবাই, কে কসম করবে? আল্লাহর কাছে যে কসম করবে জান্নাতে সেই ক্ষীরা শসা শরবত খেতে পারবে। আর যে যে সুদ খাবে, যে আগুন খাবে, বেদবি করবে, সে জাহান্নামে যাবে।
হুজুর সবাইকে বসে যেতে বলেন, বসে যাক সবাই।
ওকে ওকে বসতে গো।
হ্যাঁ মোনাজাত করলেন। হ্যাঁ এ সবাই মোনাজাত করো।
এখন সবাই আমরা দুরূদ শরীফ পড়ি।
হুজুরের সাথে একটু হুজুর একটু তাকান।
হুজুর বক্তব্য, হুজুর মোনাজাতটা কই দেন গো হুজুর, বকরে কই দেন, বড় হুজুর চলে আসছে কিন্তু, বড় হুজুর চলে আসছে, মোনাজাতটা।
হুজুর মোনাজাতটা করে দেন।
হ্যাঁ হ্যাঁ সবাই মোনাজাত ধর।
আপনারা সবাই দোয়া করার জন্য অনুরোধ করছি, সবাইকে অনুরোধ করছি, সবাই হাত তুলো।
হাত তোলো,
রব্বানা জালামনা আনফুসানা ওয়া তাগফির লানা ওয়াগফির লানা যুনুবানা ওয়াল্লাহুল গফুরুর রহিম।
গলা আসতে হচ্ছে।
হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি সবাইকে ভালো করে সুস্থ রাখো আল্লাহ। এই জান্নাতের বাগানে তুমি তৌফিক দান করো। হে আল্লাহ রাব্বুল আলামিন, যারা সুদ কর খায়, শয়তানি করে, আগুন খায় আল্লাহ, তাদেরকে জাহান জাহান্নামে ফেলে দিও গো আল্লাহ। যারা সুদ দুধ খায় সব একদিন বুঝবে কি আমল কাকে বলে, আগুন কাকে বলে। হে আল্লাহ রাব্বুল আলামিন, যারা ভালো কাজ করে, যারা শুদ্ধ পথে করে,
বলেন হুজুর, চা লাগবে নাকি?
সেই রহমত বরকতে সবাইকে তুমি রহম করো, মাফ করো,
হুজুর সাহেবকে চা লাগবে। ওই গলা বসে গেছে, চা লাগবে,
হুজুর শেষ করে দেন হুজুর।
চা লাগবে, চা লাগবে, গলা বসে গেছে হুজুরের গলা বসে গেছে, চা লাগবে।
রহম করে ভালো করে সুস্থ রাখো আল্লাহ। জান্নাতের রসিলাই মাফ করো আল্লাহ।
এই গলা বসে গেছে হুজুরের।
এ চা নিয়ে আয়।
চা কই, চা কই?
চা চা হুজুরকে একটু চা ঢেলে দাও।
হে আল্লাহ রাব্বুল আলামিন, যারা মুত্তাকি,
এই হুজুর, এই মাংস ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ করেন দোয়া। হুজুর, এ হুজুর, বন্ধু মারুফ, এ মারুফ, মারুফ, চ চ
চা একটু চা।
চলেন খাওয়া দাওয়া করি হুজুর।
খাইলি আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ সবাই শান্ত হন, হুজুর এখন উঠবে। চলেন
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সবাইকে শান্ত হতে বলেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চান্দা মাঝে থাকো, সবাই বসতে হবে।
ওই মারুফ।
হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।